এখন সোশ্যাল মিডিয়া কে না ব্যবহার করে? টিনেজার থেকে শুরু করে বয়স্ক দাদু ঠাকুমা প্রত্যেকেই নিজের নিজের ব্যস্ততা থেকে খানিকটা খোলা বাতাস পাওয়ার জন্য আর নিজের মনের ভাবনা গোটা পৃথিবীর সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাটে ছবি হোক কিংবা মনের কথা সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেওয়া চাই চাই। কিন্তু এর ফলে আমাদের স্বাস্থ্যের যে কি পরিমাণ ক্ষতি হচ্ছে সেদিকে কারো কি নজর আছে? অনেকেই হয়তো জানেন না প্রতিদিনের এই ইন্টারনেট আর্সেনিকের মতো আমাদের কত ক্ষতি করছে। নাম্বার ওয়ান, চোখ। সোশ্যাল মিডিয়া হোক বা ইউটিউব, এর মধ্যে ঢুকলে যেন আর বের হতেই মন চায় না। কিছুক্ষণ দেখা যায় চোখ ব্যথা করছে, এমনকি চোখ লাল হয়ে যাচ্ছে। এটি হয় বেশি মোবাইল ব্যবহার করার কারণে। কখনো কি আপনাকে কেউ বলেছে আপনার চোখটা খানিকটা স্কোয়ার শেপ লাগছে? এমনটা হয় একটানা দুই ঘন্টা মোবাইলের দিকে তাকিয়ে থাকার কারণে। বিশেষ করে যারা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় থাকে বা ইউটিউবে থাকে। এমনকি দেখা দিতে পারে চোখে কম দেখার সমস্যাও। গবেষকদের মতে এই বিষয়টি এপিজেনেটিক্স সম্পর্কিত বিষয়, অর্থাৎ দীর্ঘ সময় চোখের খুব কাছে রেখে মোবাইল ব্যবহারের মাধ্যমে মানুষের মধ্যে দৃষ্টিশক্তি ক্ষীণ হওয়ার এক ধরনের জিনগত সমস্যা দেখা দেয়। চক্ষু বিশেষজ্ঞদের মতে মোবাইল ফোনের মাত্রাতিরিক্ত ব্যবহার দৃষ্টিহীনতার কারণ হতে পারে। মার্কিন ম্যাকুলার ডিজেনারেশন অ্যাসোসিয়েশনের মতে মোবাইলের নীলাভ আলো চোখের রেটিনার দীর্ঘস্থায়ী ক্ষতির মাধ্যমে অন্ধত্বের কারণ হতে পারে। যারা অনেক সময় ধরে সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে থাকেন তারা খেয়াল করে দেখবেন দিনের পর দিন কয়েক ঘন্টা ধরে এইভাবে ইন্টারনেট ব্যবহার করার ফলে প্রায় দেড় সপ্তাহ পরেই আপনি চোখে আর আগের মতো দেখছেন না, ঝাপসা দেখছেন। নাম্বার টু, ঘাড় ব্যথা ও ব্যাক অ্যাকনে। আপনি যদি অনেক ঘন্টা ধরে ইউটিউবে ভিডিও দেখেন বা সোশ্যাল মিডিয়ায় থাকেন তবে দেখবেন কয়েক ঘন্টা পরই আপনার ঘাড় ব্যথা করছে, অথবা আপনার যদি রিসেন্টলি ব্যাক অ্যাকনে দেখা যায় আর যদি বুঝতে না পারেন এগুলো কেন হচ্ছে, তাহলে বুঝে নেবেন এগুলো অত্যাধিক মোবাইল চালানোর কারণেই হচ্ছে। দীর্ঘ সময় মাথা ঝুঁকিয়ে মোবাইলে বুঁদ হয়ে থাকার কারণে দেখা দিতে পারে ঘাড় ব্যথার সমস্যা। অত্যাধিক গেমস আসক্তি, স্ক্রিনের দিকে তাকিয়ে ভিডিও দেখা বা সোশ্যাল মিডিয়ায় মনোযোগ বেশি দিতে গিয়ে অনেক সময় মোবাইল ব্যবহারের সঠিক দূরত্ব ও বডি পজিশন ঠিক রাখা সম্ভব হয় না। ফলে মাথা স্বাভাবিকের চেয়ে বেশি ঝুঁকে থাকার কারণে ঘাড়ে ব্যথা দেখা দেয়। বিশেষ করে একটানা আট ঘন্টা বা এর বেশি সময় ধরে ইন্টারনেটে থাকলে এমনটা দেখা যায়। নাম্বার থ্রি, কানে কম শোনা। আপনি যখন সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে থাকবেন খেয়াল করে দেখবেন কোনো না কোনো কারণে আপনি কানে হেডফোন গুজবেনই। এছাড়াও মোবাইলে দীর্ঘক্ষণ কথা বলা, উচ্চ আওয়াজে গান শোনা এবং কানে হেডফোন গুজে রাখার মাধ্যমেও দেখা দিতে পারে শ্রবণ শক্তি হ্রাস হওয়ার মতো গুরুতর সমস্যা। আঠারো থেকে পঁচিশ বছর বয়সীদের শ্রবণ শক্তি হ্রাসের হার বর্তমানে সবচাইতে বেশি। দৈনিক দুই তিন ঘন্টার বেশি মোবাইল ব্যবহারকারীদের তিন থেকে পাঁচ বছরের মধ্যে আংশিক বধির হয়ে যাওয়ার আশঙ্কা আছে। কানে হেডফোন লাগিয়ে যত্রতত্র চলাফেরায় প্রতিনিয়ত অনেক দুর্ঘটনা ঘটছে। পত্রিকার পাতায় শিরোনাম হওয়া ট্রেন, বাসসহ নানা যানবাহনগত দুর্ঘটনার বিরাট সংখ্যক কানে হেডফোন লাগিয়ে চলাফেরার কারণে হচ্ছে। নাম্বার ফোর, অস্থিসন্ধিগুলোর ক্ষতি। আপনি নেটে আছেন মানেই আপনাকে কেউ না কেউ মেসেজ দেবে বা আপনি কারো ছবিতে রিয়্যাক্ট করবেন বা কমেন্ট করবেন। এছাড়া ইউটিউবে গেলে তো কথাই নেই। দুই হাজার ষোলো সালের ষোলোই জুনে ডিসকাউন্ট ব্লগের এক প্রতিবেদনে জানা যায় যে গবেষণায় দেখা গেছে সাধারণ একটি স্মার্টফোন ব্যবহারকারীর স্ক্রিনে ট্যাপ, ক্লিক ও সোয়াইপের পরিমাণ গড়ে দুই হাজার ছয়শো সতেরো বার এবং সর্বোচ্চ পাঁচ হাজার চারশো সাতাইশ বার। দীর্ঘক্ষণ স্ক্রিনে টাইপিংয়ের ফলে আঙুলের জয়েন্টে ব্যথা হয়, এমনকি এর ফলে আর্থারাইটিসের সমস্যা হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাছাড়া বসার ভঙ্গি, কাঁধ ও কানের মাঝামাঝি ফোন রেখে কথা বলা এবং অতিরিক্ত ঝুঁকে দীর্ঘক্ষণ মেসেজ টাইপিংয়ের কারণে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার ঝুঁকি বেড়ে যেতে পারে। দিনের পর দিন যদি আপনি এইভাবে সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে থাকেন, দেখবেন দেড় সপ্তাহ পর আপনি শুয়ে বসে আছেন, তাও আপনার দুর্বল লাগছে। এটি হচ্ছে অত্যাধিক মোবাইল চালানোর সাইড এফেক্টস। নাম্বার ফাইভ, শুক্রাণু কমে যাওয়া। অনেকে হয়তো জানেন না, মোবাইল ফোন থেকে নির্গত হওয়া হাই ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন শরীরের বিভিন্ন কোষ ও পুরুষের প্রজননতন্ত্রের ওপর প্রভাব ফেলে। মোবাইলের ক্ষতিকর তরঙ্গ শুক্রাণুর ঘনত্ব কমানো ও পুরুষের বন্ধ্যত্বের কারণ হতে পারে বলে দাবি করছেন গবেষকেরা। ফোন ব্যবহারের পর প্যান্টের পকেটে বা জামার সাইড পকেটে রেখে দেওয়ার সময় মোবাইল যথেষ্ট উত্তপ্ত থাকার ফলে এটি অন্ডকোষের চারপাশের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়, যার ফলে শুক্রাণু ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য প্যান্টের পকেটে বা শরীরের স্পর্শকাতর কোনো অঙ্গের বেশি কাছে মোবাইল ফোন না রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নাম্বার সিক্স, রিপ্রোডাক্টিভ সিস্টেমের সমস্যা। সারাক্ষণ সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে থাকলে যে শুধু ছেলেদের সমস্যা হয় তা কিন্তু নয়, মেয়েদেরও হয় গুরুতর সমস্যা। মোবাইল ফোন থেকে নিঃসৃত হয় পারফ্লুরো অক্টানোয়িক অ্যাসিড নামক এক ক্ষতিকারক কেমিক্যাল, যা থেকে স্ত্রী জননতন্ত্রের কার্যক্ষমতা ব্যাহত হয়। এর থেকে এমনকি ইউটেরাস, ওভারি, ফ্যালোপিয়ান টিউব ইত্যাদির গঠনতন্ত্রের ক্ষতি হতে পারে। সন্তান ধারণকালে যে সমস্ত নারী অত্যাধিক মোবাইল ফোন ব্যবহার করে তাদের ভূমিষ্ঠ সন্তান পরবর্তীতে এডিএইচডি এর মতো বিহেভিয়ার প্রবলেমের শিকার হতে পারে। পুরুষদের ক্ষেত্রে প্রজনন সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, যেমন স্পার্ম কাউন্ট ও স্পার্ম মর্টালিটি কমে যেতে পারে। এমনকি অক্সিজেন সমৃদ্ধ রিঅ্যাক্টিভ মলিকিউলার প্রজাতির স্পার্মগুলোর ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড ড্যামেজ হয়ে স্পার্ম মরফোলজি বিকৃত হয়ে যেতে পারে।
নাম্বার সেভেন, চিন্তাশক্তি কমে যাওয়া। সোশ্যাল মিডিয়া বা অতিরিক্ত ইউটিউব ব্যবহারের ফলে মানুষের তড়িৎ চিন্তাশক্তি কমে যায়। সৃজনশীল মেধা কমে যাওয়ার ফলে কোনো কিছুর উদ্ভাবনী ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বিনষ্ট হয়ে যায়। মোবাইলের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রতারণা ও নকলের আশ্রয় নেওয়ার ফলে দিন দিন দেশের মেধাবী ছাত্ররা নৈতিক অবস্থান থেকে দূরে সরে যাচ্ছে। তাছাড়া মোবাইলে গেমস ও সোশ্যাল মিডিয়া ইত্যাদির প্রতি আসক্তির ফলে শিশু কিশোররা পানাহার ও দৈনন্দিন কাজকর্মে অমনোযোগী হয়ে পড়ছে। মার্কিন ভাইরাস বিজ্ঞানী ডক্টর ডেভরা ডিভাস মনে করেন, মোবাইলের তরঙ্গরশ্মি শিশুদের স্বাস্থ্য ক্ষতির কারণ হচ্ছে। জাপানের ডোকোমো ফাউন্ডেশন পাঁচটি দেশে জরিপ করে সত্তর শতাংশ শিশুর পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্নতার কারণ হিসেবে মোবাইল ফোনকে দায়ী করেছে। তাই নির্দিষ্ট বয়সের আগে কোনোভাবেই শিশুর হাতে মোবাইল তুলে দেওয়া যাবে না। অনেক সময় শিশুর কান্না বা রাগ ভাঙাতে অভিভাবকরা মোবাইলে কার্টুন বা গান চালিয়ে দেয়, যা পরবর্তীতে প্রকট সমস্যা হয়ে দাঁড়ায়। নাম্বার এইট, ঘুম নেই। স্মার্টফোন, ট্যাবলেট, ল্যাপটপ, ডেস্কটপের অতিরিক্ত ব্যবহার ও অতিরিক্ত টেলিভিশন দেখার ফলে সবচেয়ে বেশি দেখা দেয় ঘুমের সমস্যা বা নিদ্রাহীনতা। যারা ঘুমাতে যাওয়ার আগে এই ধরনের প্রযুক্তিপণ্য অতিমাত্রায় ব্যবহার করেন তাদের শরীরে মেলাটোনিনের ঘাটতি দেখা দিতে পারে, যার কারণে প্রযুক্তিপণ্য থেকে নির্গত উজ্জ্বল আলো এক পর্যায়ে ঘুমের মারাত্মক সমস্যা দেখা দেয় এবং স্লিপ ডিসঅর্ডারের ঝুঁকি তৈরি হয়। সারাদিন একটানা সোশ্যাল মিডিয়া ও ইউটিউব চ্যানেলে থাকার কারণে দেখবেন আপনার ঠিকমতো ঘুমই হচ্ছে না, আপনি চাইলেও তাড়াতাড়ি ঘুমাতে পারবেন না। Number nine, memory problem. যাদের দিনের বেশিরভাগ সময় ধরে ইন্টারনেটে থাকার অভ্যাস আছে তাদের মস্তিষ্কে গ্লুকোজ ধারণ কমে যায়, যার ফলে স্প্যাশিয়াল ওয়ার্কিং মেমোরি ব্যাহত হয়। কয়েক মাস এভাবে লাগাতার মোবাইল ব্যবহার করলে দেখবেন আগের মতো কোনো কিছুই আপনি মনে রাখতে পারছেন না। নাম্বার টেন, ডায়াবেটিস ও স্থূলতা। দিনে পাঁচ ঘন্টা বা তার বেশি সময় ধরে মোবাইল ফোন ব্যবহার করলে স্থূলতার ঝুঁকি তেতাল্লিশ শতাংশ বেড়ে যায়। এতে শিক্ষার্থীদের মধ্যে চিনিযুক্ত পানীয়, ফাস্টফুড, মিষ্টি বারবার নাস্তা খাওয়ার প্রবণতা বাড়ে। এছাড়া তাদের শারীরিক সক্রিয়তা অনেক কমে যায়। গবেষকরা বলছেন, যাদের ওজন বেশি থাকে তাদের ছাব্বিশ শতাংশ এবং আগে মেদযুক্ত ছিল এমন ব্যক্তিদের চার দশমিক তিন শতাংশ পাঁচ ঘন্টার বেশি স্মার্টফোনে যুক্ত থাকেন। গবেষকরা বলছেন, অতিরিক্ত সময় মোবাইল ফোনের ব্যবহারে তরুণদের মধ্যে যে শারীরিক সক্রিয়তা কমে তাদের অকাল মৃত্যু, ডায়াবেটিস, হৃদরোগ ও নানা ধরনের ক্যান্সার হতে পারে। নাম্বার ইলেভেন, হার্টের সমস্যা। দিনের পর দিন আপনি যদি ইন্টারনেট ব্যবহার করে থাকেন, ঘন্টার পর ঘন্টা আপনি যদি সোশ্যাল মিডিয়া ও ইউটিউবে থাকেন, তবে কয়েক মাস পর খেয়াল করে দেখবেন আপনার হার্টের সমস্যা দেখা দিচ্ছে। গবেষণায় প্রমাণিত, মোবাইল থেকে নির্গত ক্ষতিকারক রশ্মি হার্টের রোগ সৃষ্টি করে। এই রশ্মি হার্টের স্বাভাবিক কর্মকাণ্ডকে বিপর্যস্ত করে। রক্তে থাকা হিমোগ্লোবিন আলাদা হয়ে যেতে পারে, ফলে হার্টের পাশাপাশি শারীরিক সমস্যা তৈরি হয়। তাই ডাক্তাররা হার্টের রোগীদের মোবাইল ফোন থেকে দূরে থাকতেই পরামর্শ দিয়েছেন।
Number twelve, cancer. কিশোর বয়সে অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার তাদের মনের ওপর প্রভাব ফেলে, যাতে ক্ষতিগ্রস্ত হয় কিশোর কিশোরীদের মস্তিষ্ক। মস্তিষ্ক সঠিকভাবে বেড়ে উঠতে পারে না তাদের। বিজ্ঞানীরা মনে করছেন ভিনাইল ক্লোরাইড, এপস্টাইনবার ভাইরাস এবং আয়নিত তেজস্ক্রিয়া ব্রেন টিউমারের কারণ হতে পারে। তবে এবার ইংল্যান্ডের এক গবেষণায় বলা হচ্ছে ম্যালিগন্যান্ট বা ক্যান্সার সৃষ্টিকারী টিউমারের পেছনে হাত থাকতে পারে মোবাইল বা ল্যাপটপের থেকে বেরোনো রেডিও ফ্রিকোয়েন্সির ফলে ব্রেন টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। গত উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার পনেরো সালে এই একুশ বছর ব্রেন ক্যান্সারে আক্রান্তদের পর্যালোচনা করে দেখা যায় যে ফোনের ব্যবহার বাড়ার সাথে সাথে ক্যান্সারে আক্রান্ত হওয়ার হারও বেড়েছে। তাই বিজ্ঞানীরা মনে করেন মোবাইল ব্যবহারের সঙ্গে ক্যান্সার সৃষ্টির নিবিড় সম্পর্ক রয়েছে। আর মোবাইল ফোনে মানুষ এখন কি করে? সবাই হয়তো এখন থাকে সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে। নাম্বার থার্টিন, কাজে মন বসে না। যখন আপনি অতিরিক্ত সোশ্যাল মিডিয়া বা ইউটিউব ব্যবহার করতে করতে এগুলোর প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে যান, তখন আপনার মন কাজের দিকে ভালোভাবে বসে না। কেননা আপনার মাথায় এই চিন্তাগুলো সবসময় চলতেই থাকে, যেমন সোশ্যাল মিডিয়ায় কোন বন্ধুকে মেসেজ পাঠালে তার রিপ্লাই দিতে হবে, নতুন কোনো নোটিফিকেশন আসলো কিনা ইত্যাদি ইত্যাদি। তাই আপনার মোবাইলের প্রতি আকর্ষণ অনেক বেড়ে গেলে বিভিন্ন কাজের প্রতি আপনার মনোযোগ তেমন থাকে না। নাম্বার ফোরটিন, টয়লেট সিটের চেয়েও নোংরা। মার্কিন গবেষকেরা পরীক্ষা করে দেখেছেন টয়লেট সিটের তুলনায় প্রায় দশ গুণ বেশি ব্যাকটেরিয়া থাকে আপনার মোবাইল ফোনে। মোবাইল ফোন নিয়মিত পরিষ্কার না করায় এটি জীবাণুর অভয়ারণ্য হয়ে ওঠে। গবেষকরা বলেন, মুঠোফোনে ব্যাকটেরিয়াগুলো ব্যবহারকারীর জন্য খুব বেশি ক্ষতিকারক না হলেও এর থেকে সংক্রমণ বা ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। নিয়মিত মোবাইল ফোন পরিষ্কার করলে এই সমস্যা থেকে দূরে থাকা যায়। তাহলে বুঝুন, আপনি যেই জিনিসটি ব্যবহার করছেন সেটি টয়লেট সিটের চেয়েও নোংরা, ভাবা যায়? নাম্বার ফিফটিন, নোমোফোবিয়া। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আপনি যদি সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে থাকেন, তবে আপনার মনের মধ্যে সবসময় মোবাইল আছে কিনা নাকি হারিয়ে গেল এমন একটা ভয় তৈরি হয়। এই রোগের নাম নোমোফোবিয়া তথা নো মোবাইল ফোবিয়া। যুক্তরাজ্যের ও ভারতের তরুণরা যথাক্রমে তেপ্পান্ন ও উনত্রিশ শতাংশ এই রোগের শিকার। মনের উদ্বিগ্নতা ও বিষণ্ণতা থেকে মাত্রাতিরিক্ত মোবাইল ব্যবহারকারীরা আকস্মিক রিংটোন বা ভাইব্রেশন বেজে ওঠার শব্দ শুনতে পান। অর্থাৎ তাদের কাছে মনে হয় যে কেউ বোধ হয় কল করলো বা কোনো নোটিফিকেশন আসলো, অথচ বাস্তবে এমন কিছু নয়। অনেক ব্যবহারকারী অতিরিক্ত মোবাইল ব্যবহারের কারণে এমন সমস্যার কথাও বুঝতেও পারে। দিনে ঠিক কতক্ষণ স্মার্টফোন ব্যবহার করলে তাকে আসক্তি বলা যাবে সেটি এখনও নির্দিষ্ট হয়নি। কিছু গবেষণায় বলা হচ্ছে গড়ে প্রতিদিন পাঁচ ঘন্টার বেশি স্মার্টফোন ব্যবহার করলে তা বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছে যায়। আপনি যখন ইউটিউবে একটি ভিডিও দেখতে থাকবেন তখন আপনার আরেকটি ভিডিও চলে আসবে রিকমেন্ডেশনে। তাছাড়া সেই সব ভিডিও থাকে নানা ধরনের আকর্ষণীয় থাম্বনেল, যার কারণে আমরা সেই ভিডিওতে ক্লিক করে বসি। এইভাবে কখন যে ঘন্টার পর ঘন্টা চলে যায় আমরা বুঝতেও পারি না। এইভাবে দেখতে গেলে আমরা সবাই মোবাইলে আসক্ত। তবে এটাও সত্য যে বর্তমান বিশ্বে মোবাইল ফোনের বিভিন্ন সুবিধার কথা আমরা অস্বীকার করতে পারি না। তবে আমাদের মনে রাখতে হবে কাজ, পড়াশোনা, বিনোদন বা সামাজিকরণের চেয়ে স্বাস্থ্য অত্যন্ত মূল্যবান। সুস্থ শরীর ও মন বজায় রাখার জন্য ভালো ঘুমের বিকল্প নেই। এই জন্য মোবাইল ফোনের ব্যবহার কমানোর জন্য আহ্বান জানানো হয়েছে। এর পরিবর্তে আমরা পর্যাপ্ত ঘুমাতে পারি এবং পরিবার ও বন্ধুদের সাথে ভালো সময় কাটাতে পারি। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকে ওই ইম্পর্টেন্ট মেসেজটি দিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।